ঘরোয়া ফেস প্যাকটা বানিয়েছি, তা কীভাবে বানিয়েছি এই দেখো।
2 মিনিট রেখে তারপরে হাত দিয়ে এরকম করলেই নরম হয়ে যায়।
এই ফেস প্যাকটা কীভাবে তৈরি করেছি চলো দেখি। ফার্স্টে আমি এই টমেটোটা নিলাম, এতে ফেসের কালচে দাগ ছোপ ধীরে ধীরে হালকা করে, ব্রণর সমস্যা থাকলে সেটা কমায়। টমেটো থাকায় ভিটামিন সি বলিরেখা দূর করে, টান টান রাখে, ত্বক হয়ে যায় উজ্জ্বল এবং মসৃণ।
তারপরে নিলাম লেবু, এতে আছে antioxidant, vitamin C, help protect cell from damage থেকে মুক্ত করে। এরপরে হচ্ছে ওটস, ওটস মিশাতে হবে। ওটসে মুখটাকে ফর্সা করে বা পরিষ্কার রাখে আর হাইড্রেট করে ফেসটা। আমি আগে দিয়েছিলাম, ফেসটা খুব হাইড্রেট হয়। এবার কার স্কিনে কীরকম, আমার তো নর্মাল টু ড্রাই স্কিন, আমার স্কিন অয়েলি স্কিন না, কিন্তু ওটসে কিন্তু এখানে অয়েলি স্কিনের জন্য দেয়, কিন্তু আমার ফেস হাইড্রেট করেছে, এর জন্যই আমি আবার দিচ্ছি। দেখছো স্নান করে এসে আমি ফ্রেশ হয়ে মুখে এখনও কিছুই দিইনি, মুখটা একদম ফ্রেশ গ্লো করছে। তা আমি বুঝতে পারিনি যে এতটা গ্লো করবে। ফেস ওয়াশ দিলে মুখটা একটু খসখসে ড্রাই থাকে, কিন্তু আমার মুখে কোনো খসখসে ড্রাই বলে কিছুই নেই, একদম ক্লিন সফট, একদম সফট। যদি ভিডিওটা ভালো লাগে তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো।